দাবি অন্যরকম। এটা নিয়ে ক্রমশ জটিলতা বাড়ছিল এবং সর্বশেষ দুটি ছাত্র সংগঠন তারা রাস্তায় নামেন। এখন দেখা যায় শাসক গোষ্ঠীরই একটা অংশ, একটা অংশ বললে ভুল হবে, দুটো অংশই তারা এই ছাত্রদের দাবির পেছনে তারা আছেন। ভালো থাকাটা কোনো অন্যায় কিছু না। এবং একদিন আগে সন্ধ্যায় তারা গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে গিয়ে একদম সৌহার্দ্যপূর্ণ আলোচনা, ছবি টবি বেরোলো পত্রিকাতে। অর্থাৎ এই ইস্যু নিয়ে আলোচনা হয়েছে এবং খুবই মসৃণভাবে এর সমাধান হয়ে যাবে। কিন্তু পরদিন সকালবেলা, অর্থাৎ একুশ তারিখ যেদিন আমাদের বাজেট অধিবেশন শুরু হলো, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যেই রাস্তা রোকো শুরু হয়ে গেল। তো রাস্তা রোকো ত্রিপুরা রাজ্যে নতুন হচ্ছে তা নয়, কিন্তু এই দাবিটাকে কেন্দ্র করে এই ছাত্র সংগঠনগুলো যেভাবে ওরা রাস্তা রোকো করলো, অ্যাম্বুলেন্স দাঁড় করে রেখে দিল, যেতে দিল না, তারপরে একদম বাচ্চা কাচ্চা, মহিলা যাদের জরুরি হসপিটালে যাওয়া দরকার, এদের যেতে দিল না। এটা তো সম্পূর্ণ অমানবিক, অন্যায় এবং কোনো একটা ভাষার মতো একটা গুরুত্বপূর্ণ দাবি নিয়ে যারা আন্দোলন করছেন, তাদের কাছ থেকে এই জাতীয় ব্যবহার, অমানবিক ব্যবহার আশা করা যায় না। এটা মোটেই সমর্থনযোগ্য নয়। আমি এটার গুরুতর নিন্দা আমি করছি, এটা হওয়া উচিত ছিল না। এক। দুই হল যে এই যে আন্দোলন করছে, দেখা গেল এরা এই সরকার পক্ষেরই লোক। সরকারের একটা অংশ রাস্তায় বসছে, আমাদের দাবি মানতে হবে। আর একটা পক্ষ যারা মিষ্টি মিষ্টি কথা বলছে, চুক্তি করছে, শুধু আগরতলা না, দিল্লিতে গিয়েও ছ মাসের মধ্যে সব সমাধান হয়ে যাবে, এরকম প্রারম্ভিক কথাবার্তার আভাসও দেওয়া হয়েছে, কিন্তু ঝুলিয়ে রাখা হলো। এটা মোটেই ঠিক নয়। আমার বক্তব্য হলো যে ককবরক ভাষী জনগণ, লেখক, কবি, সাহিত্যিক এবং জনগণের আরও অন্য অংশের প্রতিনিধি নিয়ে সরকার দ্রুত একটা আলোচনায় বসুক। এই দাবিকে নিয়ে আর একদিনও সময় নষ্ট হওয়া উচিত না এবং একটা সিদ্ধান্ত নিক যে হরফ সংখ্যাগরিষ্ঠ ককবরকভাষী চান সেটাই হোক। এটাই হলো আমার দাবি। কাজেই এটা নিয়ে এভাবে জলঘোলা করা, দীর্ঘায়িত করা, এটা ভাষারও ক্ষতি।